ও, দেখতেই মনে হয় যে খাই।
আমি চাউল ভেজে গুঁড়া করে নিয়েছি, ওগুলো দিয়ে দেব কিছুটা।
করার মধ্যে আবার কি করবা?
এখানে চাউলের আটা দিয়ে কাওয়া করে নিব আগে।
কি পিঠা বানাবে আজকে?
আজকে ভাপা পুলি পিঠা বানাবো। পুরা রুটিটাতে কুটা বিছাই নিয়েছি, সামনটুকু আর পিছনটুকু বাদ দিছি। দেখতে কত সুন্দর, তাই না?
কি ব্যাপার শিল্পী ম্যাডাম,
হ্যাঁ বলো।
বিকেলবেলা আসছো, এটা কি কি বানাবো? এগুলো কি নিয়ে আসছো? গুড়?
হুম, পিঠা।
কি বানাবো গুড় দিয়ে? কি পিঠা বানাবো আজকে?
আজকে ভাপা পুলি পিঠা বানাবো।
এর আগে তো বানাওনি মনে হয়।
না, এর আগে এই পিঠাটা বানাইছিলাম অনেক আগে, গতবার।
করার মধ্যে আবার কি করবা?
এখানে চাউলের আটা দিয়ে কাওয়া করে নিব আগে।
ও কাওয়া, গরম পানি দিয়ে কাওয়া না?
হুম, হ্যাঁ, কাওয়া করার জন্য পানি দিয়ে দিচ্ছি কড়াইয়ে।
কড়া খুব চাপ হয়ে গেছে, পানি আরো আগে দেওয়া লাগতো না?
হুম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এই দেখেন পানির কিন্তু বলক চলে আসছে। এই পর্যায়ে আমি শুকনো চাউলের গুঁড়া দিয়ে দিব। এই যে এখানে এক কাপ দিলাম, আরো এক কাপ দিচ্ছি। কাওয়াটাও করা হয়ে গেছে, এখন নামাই নিব। ঢেকে নামাই। এখানে আমি পিঠার পুরটা রেডি করে নিব, তাই কড়াই বসাই দিলাম চুলায়। কড়াইয়ে সামান্য তেল দিয়ে দিলাম প্রথমে। আমি কিন্তু আগে থেকে নারকেল কুড়িয়ে রাখছিলাম, এখন নারকেলগুলো দিয়ে দিব। ফ্লেভারের জন্য এখানে আমি সাদা এলাচ দিয়ে দিলাম তিনটা। এখানে গুড় দিয়ে দিব, এগুলো কিন্তু খেজুরের গুড়, একটু আগেই আমি কুড়িয়ে নিছিলাম। আমি চাউল ভেজে গুঁড়া করে নিয়েছি, ওগুলো দিয়ে দিব কিছুটা। এই যে আমার কুড়টা একদম রেডি, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। পিঠা বানায় আর খাওয়া লাগবে না, না?
হ্যাঁ, হুম,
এখন আমি এগুলো বাটিতে উঠাই নিচ্ছি একটা। কাওয়াটা ভালো করে মথে তারপর মোটা করে রুটি বানিয়ে নিব। এখনো গরম আছে।
গরম, হাতে পোষা পড়বে দেখি।
হ্যাঁ, দেখেন তেল নেওয়াতে পিঠাতে আর একটুকু লাগতেছে না।
এক ভাগ রেখে দিব আর এক ভাগ দিয়ে রুটি বানাবো। আর একটু ভালো করে মথে নিই, তাহলে রুটিটা সফট হবে। সমান করে কেটে নিচ্ছি। এখন এই যে কুরটা বিছাই দিব। পুরা রুটিটাতে কুরটা বিছাই নিছি, সামনটুকু আর পিছনটুকু বাদ দিছি, কারণ রোল করার সুবিধা হবে। তো এখন আমি রোলটা করে নিব। রোলটা করে নিছি, এই জায়গাটা একটু এভাবে অ্যাডজাস্ট করে নেব। এভাবে অ্যাডজাস্ট করে দিছি। আর এই দেখেন রোলটা কত সুন্দর হয়েছে, দেখেন আপনারা। আমি কিন্তু কুকারে পানি আগে থেকে গরম বসিয়ে দিয়েছি, আর এই দেখেন বলক চলে আসছে। এখন এই যে এটা বসিয়ে দিলাম। এখন রোল দুইটা বসাই দিয়ে ভাপ দিয়ে দিব। এরপর ঢেকে দিয়ে দশ মিনিট ভাপ দিয়ে নিলেই হয়ে যাবে। এই তো আমি দশ মিনিট ভাপ দিয়ে নিয়েছি, আর অনেক সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে তারপর কেটে নেব। এই যে ঠান্ডা হয়ে গেছে, এখন একটু পিস পিস করে কেটে নিব। এটা এই সাইডে রাখি। বিসমিল্লাহ।
ও, দেখতেই মনে হয় যে খাই। এগুলো যে বিদেশিরা বানায় ঠিক সেরকম জিনিস।
হম, অনেক সুন্দর হয়েছে না? বিদেশিরাও এরকম করে বানায়।
মানে ওদের কত আইটেম জিনিস না, অনেক ধরনের, মানে সুখী মানুষের।
মানে প্রথমটা একটু ইয়ে হয় না, কারণ প্রথমের হ্যাঁ কম পড়ছে তো।
প্রথমটা ধারে ওটা মনে হবেই।
পিঠা না, যে কোনো পিঠা বা যে কোনো রান্নাই যদি দেখতে সুন্দর হয় তাহলে খাইতেও ভালো লাগে, তাই না?
হুম।
এইটাও অনেক সুন্দর হয়েছে, তাই না?
হুম।
দেখতে কত সুন্দর, তাই না? এই সাইডটা বেশি ভালো হবে না, কারণ সাইডে তেমন একটা পড়েনি পুরগুলো।
আমার পিঠা কি হয়নি?
হয়েছে এই তো, ধরো কোনটা খাবা খাও।
তাহলে
এখানে বসো, বসে খাও। হুম, বসে খাও।
অনেক মজা।
মজা লাগতেছে। আবার বানাবো এরকম করে।
হ্যাঁ।
আরও একবার দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো, দেখেন কেমন হয়েছে। দেখেন পিঠাগুলো দেখতে যে সুন্দর, খেতে তো আরও অনেক বেশি মজা লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর চাইলে এই রেসিপি ফলো করে বাসায় বানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।